আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ শনিবার 12 জুলাই 2025 সাল। আজকে বরিয়া বাজার থেকে ডাইরেক্ট বাড়িতে যামু। তো যাবার পথে আপনাদেরকে রাস্তার পানি কতটুকু আছে, কতটুকু কমছে একটু দেখাই। যে যেখান থেকে পারেন আপনারা শেয়ার করবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ, তিনটা পোস্ট যদি 14,000, 14,000, 14,000 করে তিনটা যদি হয়, তাহলে আমি এই সপ্তাহে একটি বোনাস পাবো ফেসবুক থেকে, যেমন $5। তো সবাই শেয়ার করবেন এবং আপনারা ভিডিওটিও দেখবেন এবং আমার উপকারেও করবেন। এটা হলো বরিয়া। এই যে কালকে এই জায়গাগুলো কিন্তু পানি ছিল, আজকে কিছু কিছু মানে রাস্তার উপর সাইড দেখা যাচ্ছে। এটা হলো বরিয়া স্কুলের রোড, এটার ভিতরে পানি আছে। আর বাজার থেকে আমরা যাই, এগুলোতে গতকালকে পানি ছিল। আজকে 12 জুলাই 2025 সাল, রোজ শনিবার। এই জায়গা এগুলোর ভিতরে পানি ছিল, এখন মোটামুটি আজকে এই রাস্তার কিছু কিছু জায়গা দেখা যাচ্ছে। এটা হলো বরিয়া মিজি বাড়ির সামনে, দেখতেছেন এই জায়গাটা গতকালকে পানি ছিল, আজকে শুকাইলো এবং যা আছে রাস্তার মাধ্যমে আছে। এবং আপনারা দেখতেছেন সামনে যে করিম কাকা আসতেছে এবং ওনার পানি কতটুকু মিজি বাড়ির সামনে। এই হলো আজকের 12 জুলাই 2025 সালের আপডেট, আপনারা দেখতেছেন। এবং যে যেখান থেকে পারেন আমার এই ভিডিওটি শেয়ার করবেন। আজ শনিবার প্রায় দুপুর 1টার সময় এই আপডেটটি। এই রাস্তাটা গতকাল এটা পানি ছিল, আর আজকে দেখতেছেন এখান দিয়ে শুকনো হয়েছে, প্রচুর পানি কমছে। তো কালকে থেকে বৃষ্টি হচ্ছে না, পানি অনেক নামতেছে। এটা হলো বরিয়া আলী আকবর উচ্চ বিদ্যালয়ের রোড। এটা তো পুরাটার ভিতরে পানি আছে এখনো, একবার স্কুল পর্যন্ত। আর দেখতেছেন গতকালকে বরিয়া থেকে প্রায় যে আমাদের বাড়ির গাড়া পর্যন্ত পানি ছিল, আর অনেক অনেক জায়গা দিয়ে যেমন পানি কমছে, মানুষের বাড়ির ভিতরে পানি এখনো আছে।
যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং এই ভিডিওটি যদি 14,000 ভিউ হয় তাহলে তিন ধাপের মাধ্যমে আমার এক ধাপ পূরণ হবে। যেমন সপ্তাহের ভিতরে আমাকে তিনটি পোস্ট 14,000 করতে হবে। যেমন যদি 14,000 করি হয় তিনটি পোস্টে এক সপ্তাহের মাধ্যমে, আজকে আরও বাকি আছে প্রায় 5 দিন, তো আমারে আবার 5 ডলার বোনাস দিবে। তো আপনারা যারা আমাকে ভালোবাসেন, ইনশাল্লাহ আমার ভরসা আছে, আপনারা আমাকে এই সপ্তাহের মাধ্যমে আরও 5 দিন আছে, আপনারা তিনটি পোস্ট 14,000 করে ভিউ হইলে আমি আবার 5 ডলার পামু। তো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার সঙ্গে থাকবেন, যে আপনাদেরকে যে আপডেটগুলো দেখাইতেছি আমাদের প্রবাসী ভাইদেরকে, তো আপনারা ইচ্ছা করলে পারবেন, সব আপনাদের কাছে। তো দেখতেছেন, এই রোড দিয়ে গতকালকে পুরা পানি ছিল, আজকে কিছু কিছু জায়গা দিয়ে রাস্তা শুকনা দেখা যার, রাস্তাটি শুকনা দেখা যার, আপনারা দেখতেছেন। ছোট্ট ছোট্ট পোলাপানেরা জাল ফেলতেছে রাস্তার মধ্যে। এটা 5 নং ইয়াকুবপুর ইউনিয়ন, 2 নং ওয়ার্ড। আমি এখন বরিয়ার মাধ্যমে আছি, আর একটু দাঁড়িয়া ভুঁইয়া বাড়ির পার হইলে আমি ইয়াকুবপুর মাধ্যমে পড়ুম, তারপরে বাম পাশে করমিলাপুর। কিও মাছ পাইছো নি? রাস্তার মাধ্যমে মাছ ধরতেছো না? দেখতেছেন এখনো অনেক বাড়ি ভিতরে। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। কি মাছ পাইছো? হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। রাস্তার উপরে মাছ ধরতেছে, মাছ তো নাই। তো আপনারা ভিডিওর মাধ্যমে আজকের আপডেট দেখছেন এবং রোদের তাপ দেখতেছেন। গতকালকে এটা দিয়ে পানি ছিল, আজকে একটু শুকনা হয়েছে এবং পানি টানের। আঙ্গো বাংলাদেশের কুকুর চান।
এখান পর্যন্ত গতকালকে বরিয়া থেকে এখান পর্যন্ত পানি ছিল। আর আপনাদেরকে ইতিমধ্যে যেটা দেখাইলাম, অনেক জায়গা দিয়ে শুকাই গেছে। এখান দিয়ে আর পানি নাই। আর আমাদের বাড়ি পুরাটাইতে এখনো পানি আছে এই সাইডে। আর এদিকে রাস্তার একটু সামান্য আছে, এদিকে দোকানঘর পর্যন্ত শুকনা আছে। আসো, আসো, আসো। এখন তো শুকনা। একসাথে, একসাথে না। হ্যাঁ, হ্যাঁ, যান, যান, যান। আছে পানি। আমাদের বাড়ির রাস্তাতে এখনো পানি আছে, আপনারা দেখতেছেন। তো সবাই শেয়ার করে দিবেন। আর কতটুকু পানি কমছে আপনাদেরকে আপডেট জানিয়ে দিলাম, এবং সবাই সবসময় পাশে থাকবেন। এখানে তো শুকিয়ে গেছে।